সরকারি জমিতে বাধা, ভূমি পূজা করতে পারল না ভূমিজ উন্নয়ন পর্ষদ। রাজ্য সরকারের অনুমোদনে ও পুরুলিয়া জেলা প্রশাসনের সহায়তায় ভূমিজ উন্নয়ন পর্ষদের জন্য বরাদ্দ হয়েছিল অস্থায়ী কার্যালয়। পুরুলিয়া ন নম্বর ওয়ার্ডের কেতকাতে সরকারিভাবে পাওয়া জমিতে এই কার্যালয় স্থাপন করার কথা ছিল। শনিবার আনুষ্ঠানিকভাবে ওই কার্যালয় উদ্বোধন হওয়ার কথা থাকলেও স্থানীয় বাসিন্দাদের বিরোধিতায় ভূমি পুজো করতে পারল না ভূমিজ উন্নয়ন পর্ষদ। এদিন সকালে সরকারিভাবে পাওয়া জমিতে ভূমি পুজো করতে গেলে স্থানীয়দের বাধার মুখে পড়তে হয় পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন পর্ষদের সদস্যদের। পরিস্থিতি উত্তপ্ত হয়, খবর দেওয়া হয় টামনা থানা ও টাউন থানার পুলিশকে। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। আদিবাসী ভূমিজ সম্প্রদায়ের অভিযোগ, পুরুলিয়া জেলা প্রশাসনের তরফ থেকে উন্নয়ন পর্ষদের ভবন তৈরি করার জন্য জমি চিহ্নিত করা হলেও কেউ বা কারা জমিতে লাগানো বোর্ড তুলে দেয় বলে অভিযোগ।
আমরা আজকে নির্ধারিত দিন অনুযায়ী আজকে সকাল দশটার সময় ভূমি পূজন এবং এগারোটার পরে আমাদের ভূমি ডেভেলপমেন্ট বোর্ডের পুরুলিয়ায় অফিস করার মানে ওপেনিং করার কথা। সেই মতো আমরা সকাল দশটায় আমরা পশ্চিমবঙ্গ সরকার তথা পুরুলিয়া ডিএম সাহেব আমরাকে একটা জমি অ্যালট করেছিলেন, যেটার জেন নাম্বার হচ্ছে তিনশো চার, প্লট নম্বর হচ্ছে দুশো বা এই তিনশো বাহাত্তর, ওইটাতে ওই তিনশো বাহাত্তর ওইখানে তিরিশ ডিসমিল জায়গা আমরাকে ভূমিজ ভবন করার জন্য অনুমোদন দিয়েছেন। সেই জায়গাতে আমরা গতকাল একটা ভূমি ডেভেলপমেন্ট বোর্ডের আমরা একটা পোস্টার দিই, মানে বোর্ড একটা বানাই। সেই বোর্ডটা আমরা যখন সকালবেলা যখন যাই ওইখানে ভূমি পূজন করতে গিয়ে দেখি কে বা কারা সেটা সেখান থেকে তুলে নিয়ে গেছে। তারপরে যখন আমরা ওইখানে পূজা আরম্ভ করার যাই, সেই সময় পাড়ার কিছু ছেলে সেখানে আসে, অনেকজনেই আসে, সেখানে এসে ওরা বাধা দেয় যে না, এখানে আমরা করতে দেব না। আমরা তাদের সঙ্গে কোনো বচসা করিনি, তাদের সঙ্গে তর্ক করার আমাদের সেটা মিথ্যা মনে করেছিলাম, তাদের সঙ্গে আমরা কোনো কথা বলিনি। আমরা সরকারের সঙ্গে আমরাকে সরকার আমরাকে দিয়েছে, তাই সরকারের সঙ্গে আমরা কথা বলবো। আজকে দুর্ভাগ্য আমরা ভূমি পূজনটা করতে পারলাম না, এটা আমাদের একটা আপেক্ষা থেকে গেল।
সরকার যেহেতু আপনাদেরকে জমিটা চিহ্নিত করেছিল, দিয়েছিল, সেখানে পুলিশ ছিল না ওখানে?
না, পুলিশ এসেছিল, কিন্তু পুলিশ দুপক্ষকে জিজ্ঞেস করলো যে আপনারা কাদের কাছে কী কাগজ আছে। তো আমরা যেহেতু পুজোর করার প্রস্তুতি নিয়েছিলাম, তার জন্য সেখানে কী কাগজপত্র আমাদের কাছে তো নেই, সরকারের কাছে আছে, আমাদের কাছেও একটা কপি আছে। হ্যাঁ, সেই জন্য আজকে বিকাল চারটার সময় টামনা থানাতে আমরাকে যাওয়ার জন্য বললেন, আমরা চারটার সময় যাব।
এলাকার মানুষজন চাইছেন ওই জমিতে যেন কোনোভাবেই ভূমিজ উন্নয়ন কমিটির কার্যালয় তৈরি না হয়, ওই জমি যেন খেলার মাঠ হিসাবে ব্যবহৃত হয়।
বিষয়টা হচ্ছে কে কে এবং কারা এসে জায়গাটা দখল করতে খুঁজছে। এটা আমাদের খেলার মাঠ, আমরা এক ছোটো এখানে খেলা করি, আমাদের এটা যেমন খেলার মাঠে থাকে। এবং কোন সমাজের লোক এসে নিয়ে বলছে আমাদের জায়গা আমাদের, এবং লিখিত কোনো কাগজপত্র দেখায়নি, কোনো কিছু নেই, তারা বলছে আমাদের খেলার মাঠ, আমাদের এটা খেলার মাঠ। ওরা বলছে ভূমি সংস্কার বলছে ওইটা আমাদের জায়গা। তো আমরা কী করে বুঝবো এটা আমাদের জায়গা? এটা আমরা এক ছোটো খেলা করছি এবং এখানে খেলা করি, এবং কে এবং কারা এসে নিয়ে বলছে আমাদের জায়গা। তো আমরা এটা কী বলবো বলুন?
এটা কি প্লট, রায়তি প্লট নাকি ভেস্টেড ল্যান্ড? কি
এটা ভেস্টল্যান্ড, এক এটা ভেস্টল্যান্ড, এবং যদি দেখে তারা চেক করে নিতে পারে এটা ভেস্টল্যান্ড,
মানে সরকারি জমি।
সরকারি জমি, এবং এসে নিয়ে তারা এসে দখল করতে খুঁজছে জায়গাটা।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের খেলার মাঠ যেমন খেলার মাঠই থাকুক, আমরা আর কিছু চাইনি।
আলোচনার মধ্য দিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করার কথা বলেন পুরুলিয়া জেলা শাসক রজত নন্দা।
স্থানীয়রা আজকে বাধা দিয়েছে ওখানে ভূমি পূজা করতে বা একটা প্রতিবাদ করছে, কি মানে এটা একটা সমস্যা কি?
ওটা আমরা দেখছি, যে কিছু করছে আমরা ওনার সঙ্গে বসে ওটা মেটানোর চেষ্টা করব।
Thank you.
হুম আচ্ছা, আজকে ভূমিজ বোর্ডে আজকে এখানে আমরা টেম্পোরারি বসার জন্য একটা ঘর করে দিয়েছি। তার সাথে সাথে ওনার জন্য আমরা ইন্টার ডিপার্টমেন্ট ট্রান্সফার করার জন্য আমরা জমিনটা ওখানে পাঠিয়েছি। জমিন ভেস্টেড ল্যান্ড আছে, ওটা করে আমরা পাঠিয়েছি। ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্রুভাল চলেই আসবে, এডিএমএল আমার সঙ্গেই আছেন। তো সেটাই ওনার ওখানে ওনার আপনার যে অনুমোদন পাবো, ওখান থেকে অ্যাপ্রুভাল পাবো, তারপরে ওখান থেকে টাকা পেয়ে পিডব্লিউডি থেকে এস্টিমেট অলরেডি আমরা করে চেয়ারম্যান সাহেবকে পাঠিয়ে দিয়েছি। ওখান থেকে যখন আসবে আমরা।
সরকারি জমি নিয়ে এই টানাপোড়েন ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে পুরুলিয়া শহরের ন নম্বর ওয়ার্ডের কেতকা এলাকা। শেষ পর্যন্ত এই জায়গায় কি আদৌ পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন পর্ষদের কার্যালয় তৈরি হবে, সেটাই এখন দেখার। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.